আসসালামু আলাইকুম। আজকে তৈরি করে দেখাবো একদম রেস্টুরেন্টের স্বাদে বিফ চাপ কিভাবে বাসায় তৈরি করবেন। কুরবানির ঈদ শেষ, এখন সবার ঘরে ঘরেই কম বেশি গরুর মাংস আছে। খুব সহজ পদ্ধতিতে আজকের এই বিফ চাপের রেসিপিটি আপনাদের তৈরি করে দেখাবো। বিফ চাপ তৈরি করার জন্য একটু বড় সাইজের টুকরা নিয়ে নিয়েছি এবং এগুলোকে হাফ ইঞ্চি করে পাতলা করে কেটে নিয়েছি। এখন আমি এগুলোকে পাটায় থেতো করে নিচ্ছি। খুবই হালকাভাবে থেতো করতে হবে, বেশি পাতলা করলে এগুলো যখন তেলে ছাড়বেন এগুলো তেলের সাথে মিশে যাবে। আমি প্রথমে এক পাশে থেতু করে উল্টিয়ে আরেক পাশেও থেতু করে নিয়েছি, ঠিক এরকমভাবে। এভাবে আমি চার পিস মাংস থেতু করে নিয়েছি। এখন দেখিয়ে দিচ্ছি আমি কীরকম থেতু করেছি। দেখেন আমার মাংসগুলো থেতু করার পরও কিন্তু ছিঁড়ে যায়নি, ঠিক এভাবেই করে নিতে হবে। এখন আমি দিয়ে দিচ্ছি এখানে দুই টেবিল চামচ টক দই, এক চা চামচ আদা রসুন বাটা, এক চা চামচ পেঁপে বাটা, দিয়ে দিচ্ছি এক চা চামচ পেঁয়াজ বাটা, এক টেবিল চামচ মরিচের গুঁড়া, এক চা চামচ ভাজা জিরার গুঁড়া, এখানে দিয়ে দিচ্ছি এক চা চামচ গরম মশলার গুঁড়া। এখন দিয়ে দিচ্ছি পরিমাণ মতো লবণ, দিয়ে দিব এক পিস লেবুর রস যাতে এক চা চামচ পরিমাণ হয়। এখন লেবুটা চিপে দিয়ে সমস্ত মশলা সহ মাংসটা আলতোভাবে মেখে নিচ্ছি যাতে মশলাটা মাংসের মধ্যে ভালোভাবে মিশে যায়। দুই তিন মিনিট ভালোভাবে মাখিয়ে নিলেই মাংসটা মশলার সাথে ভালোভাবে মিশে যাবে। এখন আমি একটি ঢাকনা দিয়ে ঢেকে রাখবো। এখন আমি একটি ঢাকনা দিয়ে ঢেকে রাখবো সাত আট ঘন্টার জন্য। যদি বিকেলে চাপটা ভেজে খেতে চান তাহলে সকালে মাখিয়ে রাখবেন, আর যদি সকালে খেতে চান তাহলে রাতে মাখিয়ে রাখবেন। মাখিয়ে ফ্রিজে রেখে দিলেই হবে, নষ্ট হওয়ার কোনো ভয় থাকবে না। এখন আমি ঢাকনা খুলে এখানে দিয়ে দিচ্ছি দুই টেবিল চামচের মতো বেসন। বেসনটা আমি অল্প অল্প করে দিয়ে দিচ্ছি। বেসনটা দিয়ে আমি ভালোভাবে চাপের মাংসটা মেখে নেব। এখন আমি গরম তেলে এই চাপগুলো মিডিয়াম ফ্লেমে ভেজে নেব।
আমার এই পেজে হোটেল স্টাইল পরোটা ও হোটেল স্টাইল নানপুরির রেসিপি আছে। আপনারা চাইলে এই পরোটা বা নানপুরির সাথে এই চাপটা পরিবেশন করতে পারেন।
চুলায় আমি একটি প্যান বসিয়ে দিয়েছি এবং ওইখানে তেল গরম করে দিয়েছি। এত বেশি পরিমাণ তেল দেওয়ার কোনো প্রয়োজন নেই।
গরম তেলে দিয়ে দিচ্ছি যে চাপের মাংসটা মেখে রেখেছিলাম সেখান থেকে দুই পিস।
এখন আমি একটু অপেক্ষা করছি এক পাশ হওয়ার জন্য। এক পাশ যখন কিছুটা হয়ে আসবে তখন আমি উল্টে দেব। এভাবে আমি পাঁচ ছয় মিনিটের মতো মিডিয়াম আঁচে চাপগুলো ভেজে নেব। মেরিনেট করে রাখার কারণে চাপের মাংসগুলো একদম সফট হয়ে গিয়েছে। আমার চাপগুলো ভাজা হয়ে গিয়েছে, আমি এখন উঠিয়ে নিচ্ছি। রেসিপিটি ভালো লাগলে লাইক, কমেন্ট ও শেয়ার করতে ভুলবেন না। আরও নতুন রেসিপি দেখার জন্য আমন্ত্রণ জানিয়ে শেষ করছি। আল্লাহ হাফেজ।